আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে যে আমরা গোল্ডের উইকলি অ্যানালাইসিস করব। এই সপ্তাহে আমাদের গোল্ড বুলিশ থাকবে নাকি হচ্ছে বেয়ারিশ থাকবে, আমরা ওই বিষয়টা দেখব। তো এখানে আমরা এখানে চলে আসছি হচ্ছে যে আমরা উইকলি টাইম ফ্রেমে। তো এখানে হচ্ছে যে আমরা মার্কেটের যেটা দেখতে পাচ্ছি, এখানে মার্কেট মূলত হচ্ছে যে একটা ব্রেক অফ স্ট্রাকচার মার্কেট তৈরি করছে। আমরা যদি একটু ড্র করে নিই তাহলে, তো আমরা যদি হচ্ছে যে এখান থেকে একটু ড্র করে নিই তাহলে হচ্ছে যে এটা হচ্ছে যে আমাদের ব্রেক অফ স্ট্রাকচার, মানে হচ্ছে যে এটা হচ্ছে যে বস। তো এখানে মার্কেট হচ্ছে যে একটা বস তৈরি করছে, দেন হচ্ছে যে মার্কেট এখন এই বসের যে লেভেলটা ছিল এটা মূলত ব্রেক করছে। সো সেক্ষেত্রে এখান থেকে হচ্ছে যে মার্কেট কারেকশানে আসতে পারে, আসার পর হচ্ছে যে আবার পুনরায় আপের দিকে যেতে পারে। তারপর হচ্ছে যে আমরা চলে যাব হচ্ছে যে ডেলি টাইম ফ্রেমে। তো এখানে যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে মার্কেট কারেকশনের দিকে আসতে পারে। তারপর হচ্ছে যে আমরা চলে যাব হচ্ছে যে ডেলি টাইম ফ্রেমে। তো ডেলি টাইম ফ্রেমে আসার পর হচ্ছে যে আমরা হচ্ছে যে ডেলি টাইম ফ্রেমে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে মার্কেট মূলত হচ্ছে যে এখনও মার্কেট আপ ট্রেন্ডেই আছে। তো এখনও মার্কেট আপ ট্রেন্ডে আছে। সো সেক্ষেত্রে আমরা এখানে একটা লেভেল পাচ্ছি, সেটা হচ্ছে যে আমাদের এখানে এই লেভেলটা। তো আমরা হচ্ছে যে এই অর্ডার ব্লকটা মার্ক করে নিলাম বা হচ্ছে এই পয়েন্ট অফ ইন্টারেস্টটা মার্ক করে নিলাম। তারপর হচ্ছে যে আমরা এখানে আরেকটা অর্ডার ইয়া পাচ্ছি, অ্যাডভান্স অর্ডার ব্লক পাচ্ছি, সেটা হচ্ছে যে মূলত এই লেভেলটা। তো মার্কেট এখানে যেটা আছে সেটা হচ্ছে যে মার্কেট বুলিশ মোড়ে আছে। বুলিশ মোড়ে থাকলেও মার্কেট হচ্ছে যে এখান থেকে হচ্ছে যে কারেকশানে আসতে পারে, দেন আবার পুনরায় আবার আপের দিকে যেতে পারে, কারণ এখানে একটা ব্রেক অফ স্ট্রাকচার তৈরি করছে। সো সেক্ষেত্রে মার্কেট এখান থেকে কারেকশন আসতে পারে, আবার আপের দিকে যেতে পারে। তো আমরা এখানে হচ্ছে যে ভালো পরিমাণে কনফার্মেশন নিয়ে আমরা হচ্ছে যে সেলের দিকে প্ল্যান করতে পারি। তারপর হচ্ছে যে আমরা চলে যাব হচ্ছে যে আমাদের হচ্ছে যে এইচ ওয়ান টাইম ফ্রেমে। তো এইচ ওয়ান টাইম ফ্রেমে আসার পর হচ্ছে যে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে মার্কেট এখানে মূলত হচ্ছে যে লিকুইডিটি তৈরি করতেছে বা হচ্ছে যে সাইডওয়ে মার্কেট তৈরি করতেছে। তো এখানে হচ্ছে মূলত সাইডওয়ে মার্কেট। দেন হচ্ছে যে আমরা যদি হচ্ছে যে আর একটু পিছনে দেখি, তাহলে পিছনে দেখলে হচ্ছে যে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আমরা যদি একটু এদিকে দেখি তাহলে আমরা এখানে মার্কেট স্ট্রাকচারগুলো ধরতে পারবো, আর হচ্ছে যে এখান থেকে আমরা মার্কেট স্ট্রাকচারগুলো বুঝতে পারবো। তো এখান থেকে হচ্ছে মার্কেট মূলত এখানে একটা ব্রেক অফ স্ট্রাকচার তৈরি করছে, দেন হচ্ছে যে মার্কেট দেন মার্কেট হচ্ছে যে আবার এদিকে ব্রেক অফ স্ট্রাকচার তৈরি করছে।
তো এখান থেকে হচ্ছে যে এখানে একটা ব্রেক অফ স্ট্রাকচার তৈরি করছে। আমরা যদি একটু ড্র করে নেই তাহলে হচ্ছে যে আমাদের ব্রেক অফ স্ট্রাকচার, দেন হচ্ছে যে বস। তো এখন হচ্ছে যে মার্কেট আপ ট্রেন্ডেই আছে। সো সেক্ষেত্রে হচ্ছে যে আমরা এন্ট্রি নিতে গেলে হচ্ছে যে অবশ্যই আপের দিকে এন্ট্রি নিতে হবে। তবে এখানে হচ্ছে যে একটা বিষয় হচ্ছে যে আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে হচ্ছে আমাদের উপরে এখানে একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট ছিল, এটা এটা মূলত একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট। আর হচ্ছে যে আমাদের নিচে আরেকটা পয়েন্ট অফ ইন্টারেস্ট আছে, সেটা হচ্ছে যে এই যে এই লেভেলটা, এটা একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট। এখন যত সময় পর্যন্ত উপরের যদি এই জোনে গিয়ে হিট করে তাহলে হচ্ছে আমরা সেলের দিকে প্ল্যান করব। আর যদি হচ্ছে যে এখান থেকে সরাসরি নিচে এসে হচ্ছে যে এই লেভেলটাতে হিট করে তাহলে আমরা এখান থেকে বাইরের জন্য প্ল্যান করব। কারণ হচ্ছে যে এখানে এই লেভেলটা খুবই স্ট্রং একটা লেভেল, কারণ এটা হচ্ছে একটা অ্যাডভান্স অর্ডার ব্লকের লেভেল। সো সেক্ষেত্রে হচ্ছে যে এখান থেকে হচ্ছে যে এখানে হচ্ছে যে এফবিজি সহকারে আছে। তো আমরা হচ্ছে যে এই দুইটা লেভেল হচ্ছে যে মার্ক করে নেব। এটা হচ্ছে যদি এই লেভেলে হিট করে তাহলে আমরা এখান থেকে সেলের জন্য প্ল্যান করব, আর যদি হচ্ছে যে নিচের এই লেভেলে হিট করে তাহলে আমরা এখান থেকে বাইরের জন্য প্ল্যান করব। তো এই সপ্তাহে হচ্ছে যে আমরা মার্কেট যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে মার্কেট এখান থেকে হচ্ছে যে মার্কেট মূলত হচ্ছে যে বেয়ারিশের দিকে থাকবে। তো এখানে একটা সিক্রেট বিষয় আপনি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে যদি মার্কেট হচ্ছে যে এখান থেকে আপের দিকে গিয়েছে তার মানে হচ্ছে যে হায়ার টাইম ফ্রেমগুলো আপ বলতেছে। যদি আমরা লোয়ার টাইম ফ্রেমে যদি হচ্ছে যে আপ ট্রেন্ড শেষ হওয়ার পরে যদি ডাউন ট্রেন্ড মানে ডাউন ট্রেন্ড শেষ হওয়ার পরে যদি আমরা আপ ট্রেন্ড পাই তাইলে হচ্ছে যে আমরা আপের দিকে প্ল্যান করব। মানে এই বিষয়টা হচ্ছে যে হায়ার টাইম ফ্রেম হচ্ছে যে আপ ট্রেন্ড চলতেছে আর লোয়ার টাইম ফ্রেম হচ্ছে যে ডাউন ট্রেন্ড চলতেছে। এই ডাউন ট্রেন্ড শেষ হওয়ার পরে যখন হচ্ছে যে আপ ট্রেন্ডের হচ্ছে মার্কেট স্ট্রাকচার তৈরি করবে, দেন আবার যখন কারেকশন আসবে দেন আমরা এই লেভেল থেকে হচ্ছে বাইরের জন্য প্ল্যান করব। তাহলে হচ্ছে আমাদের হায়ার টাইম ফ্রেম আর হচ্ছে যে লোয়ার টাইম ফ্রেম দোনোটা টাইম ফ্রেম হচ্ছে যে সেম হবে। সো সেক্ষেত্রে মার্কেট এখান থেকে হচ্ছে যে আপের দিকে যাবে। তো এই সপ্তাহে হচ্ছে যে আমরা অবশ্যই হচ্ছে যে যেটা ফোকাস রাখবো সেটা হচ্ছে যে মার্কেট যখন এখান থেকে কারেকশনের দিকে আসবে বা হচ্ছে যে কারেকশন করার জন্য আসবে তখন আমরা লোয়ার টাইম ফ্রেমে হচ্ছে যে ডাউন ট্রেন্ড শেষ হয়ে যখন আপ ট্রেন্ড চালু হবে তখনই আমরা হচ্ছে যে বাইরের দিকে প্ল্যান করব। আর হচ্ছে যে এখানে যে এইচ ওয়ান টাইম ফ্রেম যেটা আছে এটাতে যদি হচ্ছে যে আপনার এই লেভেলে হিট করে তাহলে আমরা এই লেভেল থেকে সেলের জন্য প্ল্যান করব, আর যদি নিচের এই লেভেলে হিট করে তাহলে আমরা এখান থেকে বাইরের জন্য প্ল্যান করব। তো এই ছিল মোটামুটিভাবে গোল্ডের টেকনিক্যালি উইকলি টেকনিক্যালি অ্যানালাইসিস। তো আমরা এই সপ্তাহে অবশ্যই হচ্ছে যে সেলের দিকে থাকবো, তারপর হচ্ছে যে মার্কেটের কন্ডিশন দেখে আমরা হচ্ছে যে বাই আর হচ্ছে সেল প্ল্যান করব। তবে এই সপ্তাহে আমাদের সেলের দিকে থাকা থাকা হবে, দেন সেলের দিকে থাকা হবে যদি মার্কেটের এর ভিতরে ক্যান্ডেলের কোনো মুভমেন্ট বা ক্যান্ডেলের যদি ক্যান্ডেল যদি কোনো চেঞ্জ হয়ে থাকে তাইলে পরবর্তীতে আমরা বাইরের জন্য ডিসিশন নেব। তবে এই সপ্তাহে আমরা অবশ্যই সেলের দিকে থাকার ট্রাই করব। সেলের দিকে থাকার পরে যদি মার্কেটের হচ্ছে যে কোনো মুভমেন্ট যদি হচ্ছে যে চেঞ্জ হয় তাইলে আমি অবশ্যই গ্রুপের টেলিগ্রাম চ্যানেলে বলে দেবো। তো এই ছিল হচ্ছে যে গোল্ডের উইকলি টেকনিক্যাল অ্যানালাইসিস। তো ভিডিওটা যদি ভালো লাগে আপনি একটা লাইক করে দিতে পারেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর পুরাতন যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।